আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা স্যুপ। অনেকেই হয়তো আশ্চর্য হবেন যে এটা স্যুপ হয় কেমন করে। এটা হচ্ছে ছোলা বুটের স্যুপ অথবা কালা চানা, সেটার স্যুপ। তৈরি করা যদিও খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। অনেকটা হালিমের টেস্ট পাবেন, বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। তো আসেন দেখি শুরু করা যাক। এইখানে আমি দুই কাপ ছোলা নিচ্ছি, ছোলা বুট যেটাকে বলে আর কি। এই যেগুলো দেখেন কালো চানা, এইগুলাকে আমি পানি দিয়ে ভালো মতো ধুয়ে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজায় রাখবো। তো আমি বুটগুলো সারা রাত ভিজায় রাখলাম। এগুলাকে আমার ভালো মতো আমি কচলায় ধুয়ে নিব দুই তিনবার, পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত, কারণ ওই পানিটা যে তার মধ্যে আমি সিদ্ধ করবো ওইটাই কিন্তু স্যুপ হবে। ছোলাগুলোকে পানি ফেলে তিন চারবার ভালো মতো ধুয়ে নিলাম, কারণ এটা একদম পরিষ্কার হতে হবে। এর মধ্যে আমি যে পানি দিব, এখন যথেষ্ট পরিমাণ পানি দিচ্ছি আমি। যে পরিমাণ পানি দিয়ে আমি রাখবো আর কি এটাকে, সেই পানিটাই কিন্তু আমার স্যুপ হিসাবে ব্যবহার করতে হবে। অতএব একটু বেশি পানি দিতে হবে এর মধ্যে। আর পরিমাণ মতো লবণ, এখানে আমি এক দেড় চামচের মতো লবণ দিলাম। এগুলাকে আমি জাল দিয়ে সিদ্ধ করে নিব। তো বুটগুলোকে আমি ভালো মতো সিদ্ধ করে নিলাম, একদম বেশ নরম করেই সিদ্ধ করে নিলাম। আর এর থেকে আমি আধা কাপের মতো বুট নিয়ে এইগুলাকে আমি ফাইন করে ব্লেন্ড করে নিব। এগুলাকে একদম সুন্দর একদম মিহি করে ব্লেন্ড করে নিব। এই বুটগুলোকে আমি পানি থেকে ছেঁকে উঠায় নিব, পানিগুলাকে রাখবো, পানিটাই হবে আমার স্যুপ। তো এইগুলা পানিগুলো আমি ছেঁকে নিলাম, মানে স্যুপটা আর কি, মানে যাতে ছোলা সিদ্ধ করছিলাম আর কিছু ছোলা আমি এই যে ব্লেন্ড করে নিছি, এখন এর সাথে এটাকে মিশাই দিব। বাস ভালো মতো মিশে গেল। এখন এইটাকে আমি সামান্য কিছু মশলা দিয়ে একটু জাল দিয়ে নিব, তার সাথে থেকে শুরু করি। এখন আমি একটা কড়াইয়ে একটু তেল গরম করে এর মধ্যে দুই চা চামচ আদা গ্রেট করে রাখছি, ওইটা দিয়ে একটু ভেজে নিব। তেলটা খুব বেশি গরম করি নাই, যাতে ঝট করে পুড়ে না যায়। একটু ভাজা ভাজা হইলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আদাটা একটু হালকা বাদামি হয়ে ভাজা হইলে সুন্দর একটা ফ্লেভারও আসে। এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা টমেটো, আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে রাখছি, এইটা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এখন চুলার জালটা বাড়াই এটাকে আমার ভুনে নিতে হবে। পানি শুকায় টমেটোটুকু ভালো মতো ভাজা হইলে, এর মধ্যে তেল বেশি দেয় নাই সেজন্য অত তেল ছাড়তেছে না, কিন্তু ভাজা ভাজা হইলে আমি এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে এই যে এই পানিটুকু, যেটাকে আমরা স্যুপ বলতেছি, ওইটা দিয়ে এটাকে বলক দিয়ে নিব। একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গুড়, এটা একটু টক মিষ্টি টাইপের হয় সেই জন্য একটু গুড় যার যার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। গুড় না থাকলে চিনিও দিতে পারেন, গুড় দিলে টেস্টটা ভালো হয়। তো এটাকে একটু বলক দিয়ে নিই আমি। আর যারা চিনি খান না, টক মিষ্টির বদলে আপনারা টক নোনতা বানাইতে পারেন। ফুটে ওঠার পরে চার পাঁচ মিনিট জাল দিলাম।
এখন আমার এইটাকে আপনারা চাইলে কেউ এভাবে রাখতে পারেন, কেউ চাইলে একটু ঘন করে ফেলতে পারেন। তো আমি ঘন করার জন্য এখানে দুই টেবিল চামচ ইয়ের মধ্যে একটু পানি দিয়ে গুলাই নিই, কর্নফ্লাওয়ারের মধ্যে আমি পানি দিছিলাম, তারপরেও আর কি আপনাদের দেখাই দিচ্ছি। গুলা এখন এর মধ্যে আমি দিয়ে অল্প অল্প করে দিয়ে এটা কিছুটা ঘন করে নিব। চাইলে ঘন করবেন, ঘন না করলেও হবে। হ্যাঁ, এই ঘনই আমার চলবে। এক টেবিল চামচ দিলেই হইতো, তবুও রিস্ক নিলাম না। এখন এর সাথে আমি দিব একটু তেঁতুল গুলায় রাখছিলাম, তেঁতুলের পাল্প, একটু টক মিষ্টি হইতে হবে এটা, সেই জন্য একটু তেঁতুলের পাল্প দিলাম। যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো দিলাম। ও আরেকটা জিনিসের মধ্যে দিয়ে দিই, এটা ফ্লেভারও আনবে, একটু ঝাল ঝালও হবে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। আমি কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে মিনিট খানেক জাল দিয়ে দিই এটাকে। এক মিনিট জাল দিলাম, চুলাটা বন্ধ করে আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা একটু অন্যভাবে পরিবেশন করা হয়, সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এখন পরিবেশনের জন্য এর মধ্যে ছোলা দিতে হবে কিছু, যেগুলো আমি সিদ্ধ করে রাখলাম ওখান থেকে, যার যার পছন্দ মতো, যে যতটুকু চান। আর একটু দেই, একটু বড় বড় করে কাটা পেঁয়াজ, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে এখন এর উপরে গরমা গরম স্যুপগুলা ঢেলে দিতে হবে। বাস, হয়ে গেল আমার দারুণ মজার ছোলার স্যুপ। অনেকেই মনে করতে পারেন এটা কি বানাইলো, এটা কিছু হইল, কিন্তু একবার বানায় দেখেন এটা খাইতে যে কত মজা, একবার না খেলে বুঝবেন না। বড়রা তো অবশ্যই পছন্দ করবেন, বাচ্চারা কিন্তু তামা তামা করে খায় ফেলাইব। খাইতে কিন্তু অনেকটা হালিমের মতো টেস্ট লাগে। খুব কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম, একবার বানান তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।